আপনারা জানেন এটি একটি জ্ঞানের মজলিস, ইলমের মজলিস। জ্ঞানের মজলিসের কিছু আদব আছে, ইলমের মজলিসের কিছু আদব আছে। আপনারা আদব বজায় রাখার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন যায়? জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে, তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ সরল সঠিক করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথকে সহজ করে দিক, আমার জান্নাতের পথকে সরল করে দিক, আমার জান্নাতের পথকে সঠিক করে দিক, সে পুরুষ হোক অথবা নারী হোক, তাহলে যেন জ্ঞান অর্জন করার মজলিসে উপস্থিত হয়, যেটা মিশকাতের দুইশো চার এবং দুইশত বারো নম্বর হাদিসের মধ্যে এসেছে। দারিমের দুইশো একাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের সামান্য একটু সময়, অল্প সময় জ্ঞান অর্জন করে, ইলম অর্জন করে, বিদ্যা অর্জন করে, সে সারা রাত সলাত আদায় করলে, তাহাজ্জুদ পড়লে, কিয়াম করলে যে নেকি হয়, আল্লাহ তাআলা তার চেয়ে বেশি নেকি তাকে দান করেন। তার মানে অত্র হাদিস দ্বারা বোঝা যায় জ্ঞানের মর্যাদা নফল সলাতের চেয়ে আল্লাহর কাছে অনেক গুণ বেশি মর্যাদাবান। সৈয়দ তারগিব তারহিবের ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে যায় জ্ঞান অর্জন করতে অথবা কাউকে জ্ঞান শিক্ষা দিতে, হয় জ্ঞান অর্জন করতে যায় নতুবা কাউকে জ্ঞান শিখাতে যায়, তাহলে একটা হজ করলে ওই হজ কবুল হলে যে নেকি হয়, যারা জ্ঞান অর্জন করতে অথবা শিখাতে মসজিদে যায়, আল্লাহ তাআলা তাদের ওই হজের নেকি দান করে।
মিশকাতের দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? কোরআন জানবে, হাদিস জানবে, ইসলাম জানবে, জ্ঞান অর্জন করবে, এটা হলো তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হতে থাকে। অর্থাৎ জিহাদ করলে যে নেকি হয়, আল্লাহ তাআলা ওই নেকি তাকে দান করেন। তাবারানি মুজামুল কাবির ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস এবং ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনি মজলিসে যায় এরপরে তিনটা কাজ করে। এক, তারা বসে, তার মানে ইলমি মজলিসের একটা আদব হলো বসে আলোচনা শোনা। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পান খায় না, কফি খায় না, পানি খায় না, কারোর সাথে কথা বলে না। যেই কাজ করলে মনোযোগ নষ্ট হয় এমন কোনো কাজ তারা করে না। সাহাবীরা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। ঠিক আপনি মনে করবেন আমি একটা পাথর, পাথরের মতো বসে থাকবেন, মনোযোগ দিয়ে বসে থাকবেন, জ্ঞান অর্জন করবেন, বৈঠক শেষ করা পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওরা যত পাপ করেছে, যত অন্যায় করেছে, পাপ করতে করতে আসমান এবং জমিন ভরে গেছে, পাপ রাখার মতো জায়গা নেই, এত পাপ করেছে। আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি তাদের পাপ তো ক্ষমা করে দিলামই, অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি আল্লাহ নেকিতে পরিণত করে দিলাম।
সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয়, এরকম হাদিস নেই। সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, পাপ নেকি হয়, এরকম হাদিস নেই। যাকাত দিলে পাপ ক্ষমা হয়, হজ করলে অতীতে যত পাপ করেছে সমস্ত পাপ ক্ষমা হয়ে যায়, পাপ নেকি হয়, এরকম কোনো হাদিস নেই। জিহাদ করলে শহীদ হলে অতীতে যত পাপ করেছে তা ক্ষমা হয়ে যায়, পাপ নেকি হয়, এরকম কোনো হাদিস নেই। হিজরত করলে তার পূর্বে যত পাপ আছে তা ক্ষমা হয়ে যায়। অথবা সে যদি মুসলিম হয়, ইসলাম ধর্ম কবুল করে, ইসলাম কবুল করে মুসলিম হয়ে যায়, তাহলে পিছনে যত পাপ আছে ক্ষমা হয়ে যায়, পাপ নেকি হয়, এরকম কোনো হাদিস নেই। কিন্তু যারা মজলিসে বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে, জ্ঞান অর্জন করে, বৈঠকে বসে কোরআন হাদিস শোনে, আল্লাহ তাদের পাপও ক্ষমা করেন এবং পাপকে নেকিতে পরিণত করেন। আপনার এই মনোহরপুর এলাকাবাসী যদি বুঝতো, তারা যদি জানতো, এই হাদিসটা যদি তাদের হিফজ থাকতো, তাদের হৃদয়ে থাকতো, তাদের কলবের মধ্যে থাকতো, তাহলে তারা ভাবতো আমরা তো অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, যাই না আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে আমাদের পাপকে ক্ষমা করে পাপকে নেকি বানিয়ে নিয়ে আসি, অন্তত এই আশা হলেও এই জায়গায় জায়গা দেওয়া সম্ভব হতো না। কিন্তু তারা বোঝেইনি, আমল করা তো পরের কথা। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, জ্ঞানের মজলিসে বসেছেন, মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের তৌফিক দান করেন।